যেদিন আমি চলে যাব, যেদিন আমার আর আপন বললে কেউ থাকবে না, যেদিন আমার ভাই পর হবে, বোন পর হবে, যেদিন তুলসী তলায় আমি পড়ে থাকবো, সেদিন কৃষ্ণ ভোলা পাখি আমায় রেখে বিদায় নেবে,
হ্যাঁ হ্যাঁ, হরি বল।
সেদিন তোমাদের কাছে একটাই নিবেদন, আর কিছু চাই না।
আহা।
কি? একবার তোমরা দয়া করে, একবার কৃপা করে কোন কর্ম করবে জানো? মহাজন বললে, ওরে আমি যেদিন যাব চলে তোমাদেরই ছাড়িয়া।